দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তাদেরকে কিন্তু শাহবাগের সড়ক থেকে এই মুহূর্তে যারা রয়েছে তাদেরকে কিন্তু সরিয়ে দিচ্ছে, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তাদেরকে কিন্তু শাহবাগ থেকে সরিয়ে দেওয়ার কিন্তু চেষ্টা চালাচ্ছে। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি তাদেরকে কিন্তু এই মুহূর্তে ধাওয়া দিয়ে তারা শাহবাগের সড়ক দীর্ঘ সময় যাবৎ এখানে আটকে আন্দোলন করে আসছিল, তাদেরকে কিন্তু এই মুহূর্তে ধাওয়া দিয়ে কিন্তু পুরো শাহবাগ থেকে সরিয়ে দেওয়ার কিন্তু চেষ্টা করছে, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। পুরো শাহবাগ থেকে কিন্তু এই মুহূর্তে তাদেরকে সরিয়ে দিতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সক্ষম হয়েছে এবং প্রকৃত জুলাই যে সকল যোদ্ধা রয়েছে এবং জুলাই যে সকল আহতরা রয়েছেন তারা কিন্তু এখান থেকে ইতিমধ্যেই সরে গিয়েছে। শাহবাগের যেই ব্যস্ততম সড়ক রয়েছে সেই সড়ক দখল করে অবস্থান কর্মসূচি পালন করায় কিন্তু প্রকৃত যে সকল জুলাই সদস্য জুলাই যোদ্ধা রয়েছে তারা কিন্তু এখানে উপস্থিত হন এবং।